পাকিস্তানি অভিনেত্রী হানিয়া আমিরের অনুরাগীর সংখ্যা ভারতেও কম নয়। তারা নিয়মিত অভিনেত্রীর সামাজিক যোগাযোগ মাধ্যম অনুসরণ করেন। অভিনেত্রী কখন কোথায় যাচ্ছেন, কি করছেন সেসবেও নজর রাখেন। ভারতীয় অনুরাগীদের সেই ভালোবাসা ফিরিয়ে দিতে গিয়েই এবার বিপাকে পড়লেন হানিয়া। পাকিস্তানি ভক্ত অনুরাগীদের রোষানলের শিকার হতে হলো হানিয়াকে। কয়েকদিন আগেই হোলি উপলক্ষে ভারতীয় অনুরাগীদের শুভেচ্ছা জানিয়েছিলেন হানিয়া আমির। নিজের বেশ কিছু ছবিও শেয়ার করেছিলেন সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেখানে কয়েকটি ছবিতে দেখা যায় ইংল্যান্ডের রাস্তায় বান্ধবীদের সঙ্গে সময় কাটাচ্ছেন হানিয়া। অভিনেত্রীর কপালে ছিল কমলা রঙের টিপ, সঙ্গে জুড়ে দিয়েছেন হোলি নিয়ে শুভেচ্ছার ক্যাপশন। পাকিস্তানি অভিনেত্রী লিখেছেন, একজন বুদ্ধিমান মানুষ বলেছেন, খারাপ কথা শুনো না, খারাপ জিনিস দেখো না, খারাপ কথা বলো না, সকলকে জানাই হোলির শুভেচ্ছা। এই পোস্ট দেখে হানিয়াকে শুভেচ্ছা জানান তার ভারতীয় অনুরাগীরা, যা ভালোভাবে নেয়নি পাকিস্তানিরা। তাদের প্রশ্ন, মুসলিম হয়ে কিভাবে তিনি কপালে টিপ পরলেন? অনেকে আবার দাবি করেন বলিউডে জায়গা তৈরি করার জন্য ভারতীয়দের মনোযোগ পাওয়ার চেষ্টা করছেন হানিয়া। হানিয়ার এই ছবিতে এক পাকিস্তানি মন্তব্য করেছেন, আপনি বরং হিন্দু ধর্ম গ্রহণ করুন, তাহলে বলিউডে যথেষ্ট ভালোবাসা পাবেন। আরেকজনের কথায় লজ্জা হওয়া উচিত, রমজানের সময় অন্তত নিজেকে নিয়ন্ত্রণ করুন, গোটা বছর তো এমনিতেই আপনারা হিন্দু হয়ে ওঠার চেষ্টা করেন। আবার অভিনেত্রীর পাশে দাঁড়িয়ে কারো কারো মন্তব্য, এমন অশিক্ষিতের মতো কথাবার্তা দেখলে সত্যিই বিরক্ত লাগে। কিছু কিছু বিষয় ধর্মের ঊর্ধ্বে, মানবতা বলেও কিছু বিষয় থাকে। হানিয়াকে সবশেষ দেখা গেছে পাকিস্তানি নাটক কাভি মে কাভি তুমে। ভারতের দর্শকদের মাঝেও এই নাটকের বেশ জনপ্রিয়তা রয়েছে।